হাই গাইস বন্ধুরা, Tapan purnima official থেকে বলছি। আজকে আমাদের এখানে বেশি ঠান্ডা খুবই, আর দুদিন ধরে আমার শরীরটা খারাপ, তোমাদের ঠিক মতন ভিডিও দিতে পারছি না, লং ভিডিও না, শর্ট ভিডিও না। চলো আজকে আমার মেয়ে সন্ধ্যাবেলার টিফিনটা কী করলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমাদের ডালিয়া করেছে আমার মেয়ে, দেখেছো? এই দেখো ওকে দিয়েছি, ও জোড়া দিচ্ছে, মানে ঠান্ডা হচ্ছে। ছেলে তো খাওয়া শুরু করেই দিয়েছে, দেখো গরমে গরম গরম, আর আমাকে দিয়ে রেখেছে। শরীরটা যেহেতু ভালো না, তাই মা মেয়ে বললো মা একটু ডালিয়া করি, তুমিও খাও আমিও খাই, আমার মেয়েরও শরীরটা খারাপ। তাই কেমন হয়েছে অ্যাকচুয়ালি আমি তো মুখে দিইনি এখনও, মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। রাহুল চামচটা আমাকে দে তো। আর দেখো আমাদের চামচ নেই, ওদের দুজনের কাছে চামচ আছে। দে বাবু একটু দেখি খেয়ে, আমি খেয়ে দেখি কেমন হয়েছে বলছি তারপর তোমাদের। ভালোই হয়েছে, আর একটু সিদ্ধ হতো, হলুদ দিলেও চলে না দিলেও চলে। কেমন হয়েছে ডালিয়াটা? ভালোই হয়েছে অ্যাকচুয়ালি। তোমরাও লাইক কমেন্ট শেয়ার করো, আশা করি আমার পাশে থেকো।